2 মাস ডিজি শূন্য থাকার পর অবশেষে আক্তার হোসেনকে নতুন ডিজি হিসেবে পেল চলচ্চিত্র ও প্রকাশনা অধিদপ্তর। বিস্তারিত দেখুন মেহেদী হাসানের প্রতিবেদনে। প্রায় 60 দিন ডিজি শূন্য থাকার পর অবশেষে রাষ্ট্রপতির বদান্যতায় নতুন ডিজি তথা মহাপরিচালক পেল তথ্য মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ অধিশাখা চলচ্চিত্র ও প্রকাশনা অধিদপ্তর। 14 মে মঙ্গলবার রাষ্ট্রপতির আদেশক্রমে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপসচিব মোহাম্মদ আজিজুল ইসলাম স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে জানানো হয়, বর্তমানে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ে সংযুক্ত গ্রেড 2 পদমর্যাদার মহাপরিচালক আক্তার হোসেনকে চলচ্চিত্র ও প্রকাশনা অধিদপ্তরের মহাপরিচালক করা হয়েছে। এর আগে গত 14 মার্চ নির্দিষ্ট মেয়াদের শেষ হবার পরও চুক্তিভিত্তিক নিয়োগে থাকা মহাপরিচালক সম গোলাম কিবরিয়া অবসরে গেলে নতুন ডিজি না থাকায় ধীরে ধীরে অচলাবস্থা দেখা দেয় চলচ্চিত্র ও প্রকাশনা অধিদপ্তরের কার্যক্রমে। দপ্তরের বিভিন্ন সূত্রে জানা যায়, ডিজিবিহীন 2 মাসে গুরুত্বপূর্ণ দপ্তরটির বার্ষিক কর্মসম্পাদন চুক্তির প্রায় 2 শতাধিক ফাইল জমা হয়ে যায়, আটকে যায় দাপ্তরিক আর্থিক নথিসমূহ। এমনকি কর্মকর্তা কর্মচারীদের বেতন নিয়েও ধীরে ধীরে বাড়ছিল শঙ্কা। এমত অবস্থায় আক্তার হোসেনকে নতুন ডিজি নিয়োগ দিয়ে দপ্তরটির কর্মকাণ্ডে গতি ফেরালো সরকার। উল্লেখ্য, চলচ্চিত্র ও প্রকাশনা অধিদপ্তরের নতুন মহাপরিচালক আক্তার হোসেন বাংলাদেশ সিভিল সার্ভিস তথ্য ক্যাডারের নবম ব্যাচের একজন কর্মকর্তা। সুদীর্ঘ 34 বছরের বর্ণাঢ্য কর্মজীবনে তিনি বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে কর্মরত ছিলেন।